নির্বাচন নিয়ে, আসলে বাংলাদেশ Cricket বোর্ডের নির্বাচন নিয়ে আমি সবচেয়ে কম মনে হয় কন্টেন্ট বানাই। অন্য যারা রয়েছেন আমার মতো কাজ করেন, যারা বিভিন্ন মিডিয়া কাজ করেন, প্রতিদিন আসলে আপডেটস হচ্ছে। আপনাদেরকে একদম লেটেস্ট আপডেট দিতে চাই এবং এই কন্টেন্ট, ইলেকশন কেন্দ্রিক কন্টেন্টের সাথে মাঠের খেলার একটা নিউজ রয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে চাই। একই সাথে আব্দুর রাজ্জাককে নিয়ে বাংলাদেশ দলের নির্বাচকের ভূমিকায় যিনি ছিলেন, খুলনা বিভাগ থেকে তিনি এখন ডিরেক্টর হওয়ার পথে রয়েছেন, অলমোস্ট হয়ে গেছেন, তাকে নিয়ে আলোচনা করতে চাই। প্রথমেই আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ Cricket বোর্ডের পরে চার বছরের জন্য প্রেসিডেন্ট। আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে যে ধরনের শঙ্কা সংশয় ছিল, আলোচনা ছিল, ডিবেট ছিল, দ্বৈরথ ছিল, সবকিছু ছিল হচ্ছে তামিম ভার্সেস বুলবুল, বুলবুল নাকি তামিম, কে হবে বাংলাদেশ Cricket বোর্ডের প্রেসিডেন্ট। জনশ্রুতি রয়েছে যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সমর্থন রয়েছে তামিম ইকবালের প্রতি এবং এই মুহূর্তে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় আসীন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সমর্থন রয়েছে বুলবুলের প্রতি। এই যে দুটা গুরুত্বপূর্ণ শক্তিশালী বলয়, এই দুই বলয়ের মধ্যে যে ক্ল্যাশ, সেই ক্ল্যাশটা শেষ পর্যন্ত হচ্ছে না। অফিসিয়ালি আপনাদেরকে জানিয়ে দিই, তামিমপন্থী যারা কিংবা যারা ইলেকশন করতে চায়, প্রত্যেকেই, প্রত্যেকটা গ্রুপই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাথে একটা এগ্রিমেন্টে অথবা একটা জায়গায় গিয়ে একমত হয়েছেন যে আপাতত পরের প্রেসিডেন্ট হিসেবে যে ইলেকশনটা হবে এবং এই বোর্ড পরিচালনা পরিষদের ইলেকশনের পরপরই, মানে একই দিনে কিন্তু বিসিবির প্রেসিডেন্টও নির্বাচিত হবে, সেখানটায় আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে তাদের কোনো ধরনের কনফিউশন নেই। আমিনুল ইসলাম বুলবুল যদি প্রেসিডেন্ট হয় তাদের কোনো আপত্তি নেই এবং এই অনাপত্তির জায়গাটাকে স্বয়ং তামিম ইকবাল নিজে, যেই তামিম ইকবাল ইলেকশনের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছিলেন একটা সময়, তিনিও কনভিন্সড হয়েছেন যে আমিনুল ইসলাম বুলবুল যদি প্রেসিডেন্ট হন পরবর্তী চার বছরের জন্য বা পরের যে নির্বাচনটা হচ্ছে, আগে বোর্ড পরিচালক ইলেকশন অ্যান্ড then ডিরেক্টরসরা নির্ধারণ করবেন, নির্বাচিত করবেন, সেটা হচ্ছে ক্যাপ্টেন হিমসেলফ। আপনি যদি বলেন বাংলাদেশ দল থেকে এই মুহূর্তে কাকে বাদ দিলেও খুব বেশি ক্ষতি হবে না অথবা পারফরমেন্স ওয়াইজ কে বাদ পড়তে পারেন, আমি মনে করি জাকের আলী অনিক বাদ পড়ার মতো একটা অবস্থায় রয়েছেন। তার পারফরমেন্স নাই, তার উইকেট কিপিং ঠিকঠাক নাই, তার ক্যাপ্টেন্সি দিলেও সেই ক্যাপ্টেন্সি তিনি কতটুকু শতভাগ ভালোভাবে করতে পারছেন সেটাও কিন্তু আমরা doubtful. We are not getting proper enough skillful captaincy from him. So Jaker Ali Anik যার দলে থাকাটাই প্রশ্নবিদ্ধ, তিনি আবারও টি টোয়েন্টির ক্যাপ্টেন। বিসিবিতে সবই আমি বললাম না, কোনো ভাইস ক্যাপ্টেন সাইডে আমরা পাই না। এবং এই দলে যেহেতু পরিবর্তন আসবে, লিটন কুমার দাস অলরেডি বাংলাদেশে মিডল অর্ডার কলাপস করেছে, নাম্বার ফোরে আপনি শাক মাহিদিকে খেলিয়েছেন, সো ওই জায়গাটায় কে আসলে ফুলফিল করবে? ওপেনিং এর জায়গা বা টপ অর্ডারের জায়গায় আপনি সৌম্য সরকারকে ঢুকিয়ে দিলেন, সমস্যা নেই, বাট এই মুহূর্তে মিডল অর্ডারে প্রপার ব্যাটারটা কে? নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক হিমসেলফ কিংবা Shamim Hossain Patwari. Out of this three কেউই তো প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান না, তারা স্লগিং করে। ছয় সাথে ব্যাট করার জন্য they are the proper candidate, even five, but who is be who will be number four? এই যে একটা প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তর মেলাতে না পেরে জাকের তার নিজের ব্যাটিং অর্ডারকে পেছনে দিয়ে চার নম্বরে শাক মেহেদিকে খেলিয়েছিল, সেই সিচুয়েশনটাকে আমরা রিকল করতে পারি লাস্ট ম্যাচে। আমার কাছে মনে হয় সাব্বির এনসিএল টি টোয়েন্টি খেলছেন, প্রথম যে ম্যাচটা খেলেছেন পারফরমেন্স খারাপ করেননি, পনেরো বলে পঁয়ত্রিশ ছত্রিশ রান করেছেন, অলমোস্ট টু হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। আপনার এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার দরকার। একটা দলের যদি মিডল অর্ডার না থাকে, একটা দলে যদি সেরকম অভিজ্ঞ ক্যাম্পেইনারদেরকে আপনি সুযোগ না দেন, আপনি যদি ওপেনিং স্লটের চারজন পাঁচজন ব্যাটার নেন আর স্লগিংস করার জন্য তিন চারজন নেন, আপনার ব্যাটিং এর জন্য যে কজনকে আপনি নেবেন পনেরো জনের স্লটে, এরকমই যদি ছয় সাতজন হয়ে যায়, তাওহিদ হৃদয়ের ব্যাকআপ যদি আপনি না রাখেন, তাহলে ভাই এর মতো আত্মঘাতী সিদ্ধান্ত আর হতে পারে না। সাব্বিরকে নিয়ে ডিসকাশন রয়েছে, বাট যারা ডিসকাশন করে ডিসিশন মেক করবে তারা এভেলেবেল না। হাসিবুল হোসেন শান্ত নতুন নির্বাচক হয়েছেন মাত্র ছয় সাত দিন আগে, রাইট? গাজী আশরাফ হোসেন লিপু একলা প্রধান নির্বাচক, আরেকজন নির্বাচক আব্দুর রাজ্জাক ইলেকশনের জন্য পদত্যাগ করেছেন। তো সিচুয়েশনটা যখন এমন হয়েছে, it is very much very much difficult for the selectors to ensure the team or to announce the team. Bangladesh দলে এই মুহূর্তে নির্বাচনের বাইরে কোনো কিছু নেই। সামাপ যদি করি, Aminul Islam Bulbul again is going to take the charge of B C B for next four years. And এখানটা একটা নেগোসিয়েশন হয়ে গেছে। তামিম ইকবালের যে পক্ষটা আসলে ইলেকশন নিয়ে অনেক বেশি আপত্তি তুলেছিল, দাবি তুলেছিল, প্রেসিডেন্সি নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছিল, তারা সবাই মেনে নিচ্ছে যে বুলবুল ভাই প্রেসিডেন্ট হলে তাদের কোনো সমস্যা নেই। তামিম ইকবালও একটা গুরুত্বপূর্ণ পদে থাকবেন বলে শোনা যাচ্ছে, আমার সাথে সরাসরি কোনো কথা হয় নাই। আব্দুর রাজ্জাক তিনি এমন ভাবে পদত্যাগ করেছেন, ঠিক যেদিন তিনি নমিনেশন তুলেছেন সেদিন পদত্যাগ পত্র দিয়েছেন। এটাও কোনো হেলদি কালচার না। বড় দায়িত্বে তিনি যাচ্ছেন কিন্তু ছোট মানসিকতার পরিচয় দিয়ে। এবং সাব্বির রহমানকে জাতীয় দলের ওই মিডল অর্ডারের জায়গাটায় আমার কাছে মনে হয় বিবেচনা করার সময় রয়েছে, সময় এসেছে, as is performing in the N C L T twenty. দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বাট সাব্বির ডিজার্ভস চান্স, এটা সে ডিজার্ভ করে। বাংলাদেশ Cricket বোর্ড শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত, এটা তাদের ব্যাপার। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।